এই গুরুত্বপূর্ণ কাজ যদি করে থাকে, একজন অস্থায়ী লোক কখনো স্থায়ী রেকর্ডের কাজ করতে পারে না। এই দাবিতে, এই বৈষম্যের জন্য এরা দীর্ঘদিন চাকরি জাতীয়করণ, স্থায়ীকরণ দাবিতে আন্দোলন করে আসছে। তারই ফলশ্রুতিতে বিগত 24শে অক্টোবর, 20 অক্টোবর থেকে 21শে নভেম্বর পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট করার পরও যদিও সরকারের পক্ষ থেকে আমরা স্পষ্ট শুধু মতামত পেয়েছি, স্পষ্ট কোনো কাগজপত্র আমরা পাইনি, যার জন্য আজকে আমরা আজ 24শে নভেম্বর থেকে আমরা অনশন ধর্মঘট পালন করছি। এই অনশন ধর্মঘটের পক্ষ থেকে আমরা সরকার মহোদয়কে অনুরোধ করব যে আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার সরকার মেনে নেবে, কারণ এটা আমাদের অধিকার। কারণ এই ডিপার্টমেন্টকে যদি সরকারিকরণ করা হয় তাহলে সরকারের লস হবে না। আমাদের যে অর্থ বা টাকা আছে সেই টাকাতেই যদি আমাদের স্থায়ীকরণ করা হয় সেটাই হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের অভিভাবক, আমাদের স্যার মহোদয় আমাদের পক্ষে বলেছেন যে যৌক্তিক দাবি তুলেছেন যে আমাদের যে দাবিটা যৌক্তিক দাবি, এই দাবির প্রতি আমার স্যাররাও একমত পোষণ করেছে। সেই জন্য আমার স্যারদেরকেও আমরা অভিনন্দন বা ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আমাদের দাবি ও যৌক্তিক দাবি সম্বন্ধে আমাদের দৈর্ঘ্য সভাপতি মহোদয়কে অবহিত করেছি, তিনিও আমাদের সাথে একত্র পোষণ করেছেন, ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে নকল নবিশের দাবি যৌক্তিক দাবি, এ দাবি মেনে নেওয়া অবশ্যই প্রয়োজন। তাই আমাদের সাথে আমাদের এখানে আছে চুয়াডাঙ্গা জেলা দৈর্ঘ্য সমিতির সংগ্রামী সভাপতি, আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক, আমাদের সুখে দুঃখে সবসময় তাকে পাই, যা আমাদের মনের কথা, আমাদের কষ্টের কথা খুলে বললে তিনি শোনেন। সেই আমাদের প্রিয় সভাপতি নাসির ভাই, সেই নাসির ভাই আমাদের যৌক্তিক দাবির প্রতি সম্মত যাপন করছে।
পা পরে সাদা পটি না মারলে হবি না।
আমাদের একটু ভিডিও নিচ্ছিস? তাহলে ভিডিও করে নে, আমার কাছে।
সমর্থন জানিয়েছে, তার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে।
পা পরে সাদা পটি না মারলে হবি না।
আমাদের একটু ভিডিও নিচ্ছিস? তাহলে ভিডিও করে নে আমার কাছে।